সবাই? কি হলো? তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। দেখো তো লাইভটা পাবলিক হয়েছে।
হুম।
হ্যালো, হ্যালো, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো আর একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও। অনেকদিন পরে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা লাইভে। তো তোমাদের সাথে আড্ডা দিতে কিন্তু চলে এসেছি অনেক দিন পরে। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করাই যায়। তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করো। হ্যালো, মেম্বারশিপ জয়েন করো, তারপরে তো সব মজা হবে। হাই, হ্যালো, কেমন আছো বলো? তাড়াতাড়ি লাইভ জয়েন করো আর লাইভটাকে একটু শেয়ার করে দাও। ও লাইক প্রথম গোপাল মন্ডল, thank you. কেমন আছেন? ভালো আছি। হ্যালো, কেমন আছো সবাই? কে কোথা থেকে ভিডিওটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। আর সবাই কেমন আছো বলো, আর লাইভটাকে একটু শেয়ার করে দাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই। সবাই ভালো আছে। হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো ভিডিওটা? তো আজকে তোমার hello friends, welcome back to my live. তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে কিন্তু অনেকদিন পর আবারও চলে এসেছি লাইভে। তোমাদের সাথে অনেক অনেক আড্ডা দেবো এবং অনেক গল্প করবো। কেমন আছো কমেন্টে বলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। মেম্বারশিপ জয়েন করে নাও। যারা যারা এখনো মেম্বারশিপ নাওনি তাদেরকে বলবো মেম্বারশিপ জয়েন করো।
বাবাকে তো দিলে না আমাদের বাড়িতে আসতে। তোমাদের বাড়িতে আসতে দিইনি মানে বুঝতে পারলাম না। এই মার খাবে আজকে। গুজরাট থেকে thank you Gopal, Gujarat থেকে আমার লাইভ জয়েন করার জন্য এবং ভিডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ গোপালকে। তো কেমন আছো বলো গোপাল? আর বাবাকে তো দিলে না আমাদের বাড়িতে আসতে। বাবাকে দিলাম না মানে কোথায়, কে তুমি বুঝতে পারছি না। দাদা কোথায়? দাদা আছে, ঘরে আছে। দাদা কেমন আছে? ভালো আছে। তুমি কেমন আছো গোপাল? দাদাকে পাঠিয়ে দাও আমার বাড়িতে, মানে বুঝতে পারলাম না, ক্লিয়ারলি বলো। আমি ভালো আছি। আর ডিনার হয়ে গেছে গোপাল? বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। হাই, হ্যালো। ভুলে গেছো ছেলেকে? হ্যাঁ ভুলে গেছি, একটু মনে করালে ভালো হয়। তোমার ডিনার হয়ে গেছে? আচ্ছা, কি করো গোপাল তুমি? মানে কাজ বাজ কি করো সেটাই বলতে চাইলাম। অনেক দিন পর আসলাম তাই। হ্যাঁ অনেকদিন পর আসলাম, আমি না তোমাকে ঠিক মনে করতে পারছি না। হ্যালো, কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো আর লাইভটা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। জেকে কোম্পানিতে কাজ করি। ও আচ্ছা আচ্ছা, গুজরাটেই কি তোমার বাড়ি? সমস্যা নাই বাবাকে। কোথায় তোমাদের বাড়ি বলো, তারপরে তো যেতে বলবো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। ও আচ্ছা আচ্ছা, কাজের সূত্রে কি গুজরাটে থাকো? কেন গো বাবা একা যাবে, আমি যাব না?
ভিডিওতে লাইক দিয়েছি, thank you. কাজ বাংলাদেশ। মিঠুন মাইতি ওই বলো, ভিডিও খুব সুন্দর করো, thank you. Like com, hmm like কমই হয়, হ্যাঁ ওই আসে সবাই চলে যায়, লাইক করে না, আর কি করবো বলো। অনেকদিন পর এলে, হ্যাঁ অনেকদিন পর এলে, এলাম, অনেকদিন পর এলাম। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি আসলে আমার মা জায়গা দিবে না। ঠিক আছে, আমি যাব না, বাবাকেই পাঠাবো। ঠিকানাটা বলে দিও, হ্যাঁ পাঠিয়ে দেবো। ভুলে গেছে? না না ভুলে যাইনি, ভুলে গেলে কি আবার আসি গল্প করতে বলো? প্রতিদিন লাইভে আসবে? হ্যাঁ, আসি লাইভে, প্রায় প্রায়ই আসি, বাট এখন অনেকদিন একটু উম, মানে সময়ের অভাবে আর কি আসা হয় না বলতে পারো। মেম্বারশিপ করবে তো? আহ, হ্যাঁ মেম্বারশিপ তো করবো, তাই জন্য তো তাড়াতাড়ি বলছি মেম্বারে জয়েন হয়ে যেতে। মেম্বারশিপে তো ওই জন্য বলছি জয়েন হয়ে যেতে সবাইকে। Hi hi hi. আগের থেকে ঠিকানা বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে। বাংলাদেশ তো বললে হবে না, বাংলাদেশের পুরো অ্যাড্রেসটা দিতে হবে, তাই না? আগের থেকে হট গেছো মানে বুঝতে পারলাম না কি বলতে চাইলে, একটু ভালো করে বলো। হ্যাঁ তোমার মেম্বারশিপ নেওয়া আছে আমি জানি, আমার আর আর বন্ধুদেরকে বলছি যে মেম্বারশিপ নিয়ে নাও তাড়াতাড়ি করে, লাইভ ওই জন্যই বলছি আর কি। উফ, পা ব্যথা করছে। তুমি তো লাইভ করো, বাবা সময় দেয় না। কে ভাই এটা?
হাই, কেমন আছো সবাই বলো? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো এবং জলদি জলদি মেম্বারশিপ নিয়ে নাও। হ্যালো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো, আর কেমন আছো সবাই বলো। অনেকদিন পরে লাইভে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাথে গল্প করব বলে। তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। আর যারা যারা এখনো মেম্বারশিপ নাওনি তাদের জন্য কিন্তু শুধুমাত্র মেম্বারশিপ লাইভেও আসবো, তো তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করে যাও। হাই, হ্যালো, হাই, কেমন আছো? বাবা আসলে কিছু আমার মা রেখে দেবে। বাবা আসলে কিছু আমার মা রেখে দেবে। বাবা আসলে কিছু আমার মা রেখে দেবে মানে বুঝতে পারলাম না কি বলছো। হ্যালো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করুন। হাই হাই হাই, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। চুলটা সামনে করো বৌদিমণি, কিছু বলো। পিনাকেস করো, চুলটা সামনে করো। চুলটা না বাঁধা আছে আজকে, চুল আজকে ছাড়া নেই, ওই জন্যই সামনে করতে পারছি না। যেদিন সামনে করে আহ, যেদিন সামনে মানে ছাড়া থাকবে সেদিন সামনে করবো।
বাবা বাবা আসলে আমার মা রেখে, কেন গো তোমার মার কি বাবা, তোমার কি বাবা নেই? বাবার কাজ করার জন্য রেখে দেবে নাকি? মেম্বারশিপে আসবে কখন? আসবো আসবো, এই এই লাইভ শেষ করে মেম্বারশিপ লাইভ জয়েন করবো। তাই জন্য তো বলছি, যারা যারা মেম্বারশিপ নাওনি ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। বলো নেক্সট ভিডিও। কানা লোক একটা চর খাবে আজকে। হাই, হ্যালো, কি হচ্ছে লাইভে? তো কেউ আসছেই না। মানে কন্টিনিউ লাইভ না করলে এই সমস্যাটা হয়। এ তাই তো, তাই তো, মানে টাইমটা বলো একটুখানি, আর বেশিক্ষণ না, এখানে হয়তো দশ পনেরো মিনিট থাকবো তারপরে। হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? বাবা কাজ করবে না অন্য কাজ করাবে, কোনটা? হুম, নেক্সট প্র্যাঙ্ক। অসভ্য ছেলে একটা।
এতক্ষণ এতক্ষণ
হুম হুম, হ্যালো, কেমন আছো? তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। যারা যারা এখনো মেম্বারশিপ নাওনি তাদেরকে বলবো জলদি জলদি মেম্বারশিপ নিয়ে নাও। হ্যালো, ঘুম পেয়ে যাচ্ছে। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হরনাথ চক্রবর্তী, হরনাথ চক্রবর্তী, বৌদি কেমন আছো বলো? তুমি কেমন আছো? অনেক ভিডিও লাইক কমেন্ট করে দিয়েছি, thank you Gopal.
ভিডিওটা পুরো
হ্যাঁ,
দেখো, ভিডিওটা পুরো দেখো।
হুম, অসাধারণ ভিডিও।
পুরো ভিডিওটা পুরো দেখো।
Thank you Gopal. পুরো ভিডিওটা দেখো এবং আরো ভালো ভালো প্র্যাঙ্ক আসছে, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আর তোমার যদি মেম্বারশিপ না নেওয়া থাকে তো তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করে যাও। লাইক কম, হুম, সবাই দেখে, লাইক করে না, ওই কি লাইকটা যে যার ব্যাপার, তাই না? না করলে কি করা যাবে? সবাই কিন্তু বেশ মজা পায়, কিন্তু লাইক করে না, বুঝলে? এটাই হচ্ছে ব্যাপার। হাই, মেম্বার আমার হবে না। কেন হবে না? হাই হাই, কেমন আছো? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, জলদি জলদি লাইভটা জয়েন করে যাও সবাই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের সঙ্গে কিন্তু আড্ডা দিতে আমি চলে এসেছি, অনেকদিন পরেই লাইভে আসলাম। পুরুষ মানুষ বলে কথা, তো তুমি মিটিয়ে দাও না, তোমার মায়ের কি চাহিদা আছে? তুমিও তো পুরুষ মানুষ। প্রতিদিন লাইভে আসবে, চেষ্টা করবো। আসলে কি বলতো, মানে অনেক কাজ থাকে তো ঠিকভাবে আসতে পারি না, ওইটাই সমস্যা হয়ে যায়। আরে তুমি তোমার মার কাজটা মেটাও। রাতে লাইভে আসবে, এই রাতেই যা একটু সময় পায়, তো রাতে দেখো কেউ জয়েন হয় না তো সেরকম, মানে আর কি আড্ডা দিতে পারি না, একটা আবার সমস্যা হয়ে যায় না। তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে, তুমি এখানে ফালতু সময় নষ্ট করছো তো। তোমার মা অধীর আগ্রহে তোমার জন্য রাত্রিবেলা বসে রয়েছে, বুঝলে? মজা নেওয়ার জন্য, আর কিচ্ছু না। তোমার মায়ের কাছে গিয়ে এসব কথা বলো, অসভ্য ছেলে একটা। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আবার একটা খুব ভালো ভিডিও আসতে চলেছে। কি গো, হ্যাঁ বলো।
তো যারা যারা মেম্বারশিপ নাওনি তাদের জন্য কিন্তু তাদেরকে বলছি, গোপালকেও বলছি, যদি মেম্বারশিপ নেওয়ার মানে হয় তারও ভালো ভালো কিছু মানে লাইভে আসবো, তো তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করো। হুম, ফেসবুকে আছে, ফেসবুক আছে মানে আমাকে জিজ্ঞাসা করলো আমার ফেসবুক আছে কি না? মঞ্জু দাস ফেসবুক খুব মিস করেছিলাম তাই? আচ্ছা মিস করেছিলে, তাও ভালো আসেনি বলে তো মিস করেছিলে, আসলে তো আর মিস করতে না, তাই না? আমার ফোন বা পে নাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফোন পে গুগল পে না থাকলে তো হবে না। হুম, ইনস্টাগ্রামও আছে মঞ্জু দাস। তাহলে
Vibe with Manju, vibe with Manju.
হ্যাঁ, হুম, উল্টা পাল্টা জিনিস দিয়ে করো কেন তুমি? আমি তোমার কাছে আসবো না গো, আমার দরকার নেই, আমার লোক আছে, আমার কাছে আসতে হবে না। তোমার মায়ের কাছে যাও, বলছিলে না মা, মাকে মানে মায়ের লাগবে, তুমি চলে যাও তোমার মায়ের কাছে। দাদা কমেন্ট করছে না, দাদা কমেন্ট টমেন্ট অত করে না, দাদাকে দেখাও। দাদা একটু কাজ করছে, পরে কোনো একদিন লাইভে নিয়ে আসবো দাদাকে। হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। আর কেমন আছো সবাই বলো, তোমাদের কি dinner complete? Hi, hello hello. আজ দেখো, আজকে একটু বিজি আছে, পরের দিন দেখো। না, ঘুম পেয়ে যাচ্ছে। মেম্বারশিপে বরকে নিয়ে দেখছি ভিডিও দেবে তো? হ্যাঁ হ্যাঁ, ভিডিও অবশ্যই আসবে।
খুব সুন্দর লাগবে, thank you. তো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কি করছো বলো, বলো কেমন আছো সবাই? হাই, কেমন আছো সবাই? কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো, আর সবাই কেমন আছো বলো। অনেকদিন পর তোমাদের সামনে কিন্তু আবারও লাইভে চলে এসেছি, তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। একটু ফোনটা দেখো,
কেন?
লাইভে না মজা দিলে লোক আসবে না। লাইভে মজা তো হয় না, হয় মেম্বারশিপে। ফোনটা ফোনটা দাও একটু, জিনিস দেখবো জিনিসটা। এইটা না রে ভাই, দাও আমার কাছে দাও। হাই, কেমন আছো? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, লাইভটাকে একটু শেয়ার করে দাও। কেমন আছো? এটা কি দিয়েছে আমাকে? হাই হাই হাই, কেমন আছো সবাই বলো। উঠে বসো কেন গো, ভালো লাগছে না উঠে বসতে, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে বলে একটু হেলান দিয়ে শুয়েছি, তুমি আবার বলছো উঠে বসো।
কাল শাড়ি পরে আসবে কেন গো? শাড়ি পরলে কি ভালো লাগে দেখতে? হাই, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো এবং লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসবো, মেম্বারশিপে তো কেউ নেই মেম্বাররা, ওই জন্যই আর মেম্বারশিপে আসছি না। তো মেম্বারশিপে তার তাই জন্য তো বলছি তাড়াতাড়ি মেম্বার মেম্বার জয়েন করো। মেম্বারশিপ লাইভে আসছি খুব তাড়াতাড়ি, ওই জন্যই বলছি সবাই। লাগলো না, উঠেই গেলাম তোমার জন্য, এত উঠতে বলছো। শুয়ে আছি, একটু ভালো লাগছিল না, উঠে বসতে বলছো, উঠে বসতে। হাই, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, জলদি জলদি লাইভটা জয়েন করো। জুম করো, জুম করবো না, জুম করলে ভালো লাগে না গো। কি জুম করবো বুঝতে পারলাম না। হাই হাই হাই, তোমার পাশে আছি, পাশে আছি মানে। হ্যালো, কেমন আছো? আরে কমেন্ট করো সবাই, চুপ করে কেন আছো তো বুঝতে পারছি না। তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি, তোমরা যদি এসে মুখটা চুপ করে থাকো তাহলে কাদের সঙ্গে গল্প করবো না? হ্যালো, তুমি আরো সামনের দিকে আসো, সামনের দিকে আসলে আমার মাথাটা কেটে উপরের দিকে উঠে যায়, বুঝলা?
ভিডিও লাইক কমেন্ট করে দিবে ইউটিউবে তোমার পাশে। ও thank you পাশে থাকার জন্য গোপাল, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো চলো টাটা, লাইভটা এখানেই শেষ করি। আবার দেখি অন্য কোনো দিন তোমাদের সাথে দেখা হচ্ছে।